শ্রদ্ধাভাজন হুজুর জনাব আলহাজ মাওলানা আব্দুল বারী সাহেব সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আছেন অত্র এলাকার স্বনামধন্য ব্যক্তিবর্গ, সামনে উপবিষ্ট দিনদার, ইমানদার, মুত্তাকি মুসলমান ভাইরা, পর্দার আড়ালে বসে আছেন মা এবং বোনেরা। আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ সুবহানাহু তাবারক ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ পাক আপনাকে আমাকে সুন্দর একটা পরিবেশে কোরআনুল কারীম বলার এবং শোনার মতো তৌফিক দান করেছেন। এজন্য প্রাণ খুলে মনিবের দরগাহ ইলাহিতে লাখ কোটি শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলছি আলহামদুলিল্লাহ। আজকের আমরা এখানে আসতে পেরে খুশি না বেজার? সবাই বলেন খুশি। এমন সময় আমরা কোরআন শুনতে বসতে পেরেছি যে সময় ফিলিস্তিনের গাজা উপত্যকায় নিরস্ত্র নিরপরাধ মুসলিম ভাই বোনদের উপর চলছে হত্যাযজ্ঞ, পাখির মতো গুলি করে তাদেরকে শহীদ করা হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে তাদের একটাই অপরাধ, তারা মুসলিম। তাদের অপরাধ কি? সবাই বলেন, একটাই অপরাধ, তারা মুসলিম। এই অপরাধে নিরীহ শিশু থেকে শুরু করে নিয়ে, নারী থেকে শুরু করে নিয়ে মুসলিম ভাইদেরকে দুনিয়া থেকে ইতিমধ্যে প্রায় 70,000 মুসলিম নর নারীকে এই ইসরায়েলের নর পিশাচ বেনিয়ামিন নেতানিয়াহু নির্মমভাবে গুলি করে তাদেরকে শহীদ করেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন, বলেন আমিন। আজকে আমরা এখানে সুন্দরভাবে বসে আছি। আপনারা জানেন, ডক্টর মিজানুর রহমান আজহারি সহ সকল আলেম, সকল রাজনৈতিক দল, খেলোয়াড় সবাইকে নিয়ে আজকের বাংলাদেশের ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হয়েছে মার্চ ফর গাজা। বিশ্বের ব্যাপার, বিশ্বের গিনেস বুকে নাম লেখার মতো যে আজকের সমগ্র বিশ্ব জেনেছে বাংলাদেশ ছোট দেশ, কিন্তু সে দেশের মুসলমানদের ইমানের পাওয়ার তারা আজকে দেখিয়ে দিয়েছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আজকে আমি কথা বেশি দীর্ঘায়িত করব না, যেহেতু আমন্ত্রিত ওলামায়ে কেরাম আছেন, প্রাণ ভরে কথা শুনবেন। কিন্তু আমি আপনাদের সামনে সূরা বুরুজ থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এর উপরে আমি কিছু কথা আপনাদেরকে শেয়ার করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আমল করার মতো তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন?
আমরা একটু খেয়াল করে শুনি। আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে। কয়টা কাজ করেছে একটু কথা বলেন। এক নাম্বার হচ্ছে কি করেছে? ঈমান যারা এনেছে। দুই নাম্বার কি করেছে? সৎ কাজ করেছে। লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে এই দুইটা কাজ করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন জান্নাত দিব যার তলদেশ দিয়ে নদীসমূহ ঝর্ণাসমূহ প্রবাহিত। বলেন সুবহানাল্লাহ। জালিকাল ফাউজুল কাবীর, এটাই হচ্ছে সবচাইতে বড় সফলতা। সুবহানাল্লাহ বলবেন না? এই আয়াতের একটু ব্যাখ্যা কিছু কথা আমরা শুনি। আল্লাহ তাআলা এখানে শর্ত দিয়েছেন কয়টা? সবাই বলেন। দুইটা শর্ত যদি আপনি মানতে পারেন তাহলে কি হবেন? আপনি জান্নাতি। কি হবেন? জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে প্রথম শর্ত দিয়েছেন আপনাকে ঈমান আনয়ন করা লাগবে। দুই নাম্বার শর্ত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন আপনাকে সৎ আমল করা লাগবে, ভালো কাজ করা লাগবে। এক নম্বরে আপনি যদি ঈমানদার হন, এই ঈমান আনার কারণে আপনার প্রতি জুলুম নির্যাতন আসতে পারে। ঈমান আনার কারণে আপনার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা তিনি নিতে পারেন, কিন্তু সেই পরীক্ষায় আমাদেরকে পাশ করতে হবে না ফেল করতে হবে? আমরা সবাই সেই পরীক্ষায় পাশ করবো বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের ভিতরে বলছেন, আহসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মানুষেরা কি এটা মনে করে নাকি যে তারা এ কথা বললেই যে আমরা ঈমান এনেছি, এ কথা বললেই তাদেরকে আমি ছেড়ে দেব, তাদেরকে আমি অবকাশ দিয়ে দিব, কিন্তু আমি তাদেরকে পরীক্ষা নেব না, এটা তো হয় না। এ আয়াতের তাফসীরকারগণ ব্যাখ্যা করেছেন, যার ঈমানের পাওয়ার যত বেশি তার উপর পরীক্ষা তত বেশি। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহর একজন খলিল ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষা নিয়েছেন। অগ্নিকুণ্ডের ভিতরে নমরুদের বাহিনী তাকে ফেলাই দিয়েছে। এই পরীক্ষায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেছিলেন না ফেল করেছিলেন? পাশ করেছিলেন। আবার যান হযরত ইউনূস আলাইহিস সালামের দিকে, হযরত ইউনূস আলাইহিস সালাম মাসের পর মাস জাতিকে বুঝাইলেন। জাতি যখন ঈমান আনলো না, তিনি এলাকা ছেড়ে চলে যাচ্ছিলেন। প্রতিমধ্যে সমুদ্রের ভিতরে মাছের পেটের ভিতরে হযরত ইউনূস আলাইহিস সালাম চলে গিয়েছিলেন। মাছের পেটের ভিতরে পৃথিবীর কোন পয়গম্বর কিন্তু যায় না, এর চাইতে কঠিন পরীক্ষা আর হতে পারে না।
ইউনূস আলাইহিস সালাম পরীক্ষায় পাশ করেছিলেন না ফেল করেছিলেন? আমাদের নবী হযরত মুহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি ঈমান আনার জন্য, ইমানের উপর অটল থাকার জন্য তিনিও পরীক্ষা দিয়েছেন। তাইফের ময়দানে আমার রাসূল গায়ে রক্ত দিয়েছেন, উহুদের ময়দানে সন্তান মুবারক শহীদ করেছেন। এমনি ভাবে অসংখ্য সাহাবী ইমানের কারণে, ইমানের পরে অটল থাকার কারণে পরীক্ষা দিয়েছেন। সবাই পরীক্ষায় পাশ করেছেন না ফেল করেছেন? রাসূলের কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন, একটু কথাটা ভালো করে বোঝেন, তিনিও পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। তিনি পরীক্ষায় পাশ করেছিলেন না ফেল করেছিলেন? কারবালা প্রান্তরে নির্মম ভাবে তিনি শাহাদাত বরণ করেছিলেন। 2013 সাল থেকে নিয়ে 24 সালের 5ই আগস্ট পর্যন্ত বাংলাদেশের বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে নিয়ে নিজামী মুজাহিদ কামরুজ্জামান কাদের মোল্লা সবাই ইমানের পরীক্ষা দিয়েছিলেন। কথা কোন ঠিক না বেঠিক? ইমানের পরীক্ষায় তারা পাশ করেছেন না ফেল করেছেন? শুধু তাই নয়, বর্তমানে ফিলিস্তিনের মুসলমানেরা গাজার উপত্যকায় ইসরায়েলের এই সেনাবাহিনীর নির্মমতার শিকার তারা হচ্ছেন। একজন বাবার ফেসবুকে দেখলাম, পাঁচ পাঁচটা সন্তান ইসরায়েলদের গোলার আঘাতে শাহাদাত বরণ করেছে। বাবা যখন তার সকল সন্তানগুলি একত্রিত করে লাশগুলি সামনে নিয়ে তিনি আফসোস করেন নাই বিন্দু মাত্র, তিনি হতাশ হন নাই। তিনি বলতেছেন, আমি হচ্ছি পাঁচটা সন্তান, এমন সন্তানের আমি পাঁচজন সন্তানের পিতা, যে পাঁচ পাঁচটা সন্তান ইসলামের জন্য জীবন দিয়েছেন, আমি হচ্ছি সেই পাঁচজন শহীদ সন্তানের গর্বিত পিতা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ফিলিস্তিনবাসী বর্তমানে ইমানের পরে অটল থাকার জন্য তারা পরীক্ষা দিয়েছেন। আপনাকে আমাকে পরীক্ষা দেওয়া লাগবে। এই পরীক্ষায় আপনাকে আমাকে পাশ করতে হবে। যদি পাশ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কি দিয়ে দিবেন? সবাই বলেন, কি দিবেন? জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন হামিম সিজদার ভিতরে বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা এই কথা বলেছে আমাদের রব হচ্ছেন কে? সবাই বলেন। নিশ্চয় যারা বলবে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথার পরে যারা অবিচল থাকবে, এই কথার পরে যারা অটল থাকবে, অটল থাকার কারণে তাদের পরে জুলুম, নির্যাতন, হামলা, মামলা আসবে, তাদের জীবন চলে যেতে পারে, জীবন বিপন্ন হতে পারে, তাদের ফল ফসলের জান মালের ক্ষয়ক্ষতি হতে পারে। এই অবস্থায় যারা অটল থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছে আসমান থেকে ফেরেশতা নাজিল করে দেন। আর ফেরেশতা এসে তাদের কাছে বলেন, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলেন আল্লাহু আকবার। ফেরেশতা এসে তাদেরকে বলতে থাকে, তোমরা ঈমানের পরে অটল আছো, তোমাদের কোনো চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ওই জান্নাতের সুসংবাদ দিচ্ছেন যে জান্নাতের ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য করেছেন। সুবহানাল্লাহ বলুন। এজন্য আমাদেরকে কি করতে হবে? ঈমানের পরে কি করতে হবে? সবাই বলেন, অটল থাকতে হবে। ঈমান আনার কারণে হযরত আমিরুল মুমিনিন, ইসলামের দ্বিতীয় খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন খাব্বাবকে দেখলেন খালি গায়ে। তখন তার গায়ে কাপড় ছিল না, খালি গায়ে দেখলেন, পিঠগুলি দেখলেন পিঠের ভিতরে গর্ত হয়ে গিয়েছে। তিনি খাব্বাবকে জিজ্ঞাসা করলেন, ও খাব্বাব, শোনো শোনো শোনো, এরকম পিঠে গর্তওয়ালা লোক তো আমার জীবনে আমি কাউকে দেখি নাই। খাব্বাব বললেন, আমিরুল মুমিনিন, ও ওমর, তুমি জানো না, ইসলাম গ্রহণ করার অপরাধে, কালেমা গ্রহণ করার অপরাধে কাফের বেঈমানেরা আমাকে মারধর করেছে, জুলুম নির্যাতন করেছে। যখন তাদের মারে জুলুম নির্যাতনে আমি ঈমান ছাড়ি নাই, কালেমা যখন আমি ছাড়ি নাই, তারা আমি যে কামার ছিলাম, কর্মকার ছিলাম, এই লোহা এই আগুনের ভিতরে ঢুকায়া দিয়া লোহা যখন লাল হয়ে গিয়েছিল, ওই লোহার পরে আমাকে চিৎ করে শোয়া দিয়েছে, আমি যাতে নড়াচড়া করতে না পারি, আমার বুকের উপর পাথর চাপা দিয়ে রেখেছে। আর ওই অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়া ওই গরম লোহা মাংস আর গোশত ঘুরে ঘুরে ভেতরে ঢুকেছে, আর এই লোহা কারণে, আগুনের কারণে আমার পিঠে যে গর্ত হয়ে গিয়েছে, আজও পর্যন্ত সেই গর্ত মেটে যায় নাই। কি নির্যাতন! এই নির্যাতন 5ই আগস্টের আগে বাংলাদেশে হয় নাই? সবাই বলেন, নির্যাতনের মাত্রা যখন বেশি হবে, বুঝবেন ইসলামের বিজয় অতি তাড়াতাড়ি। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশের ফাঁকা আকাশে আমরা এখন লক্ষ্য করতেছি ইসলামের পতাকা পথ করে উঠতেছে, আর কিছু দূর গেলে আমরা সেই পতাকাটা ধরতে পারবো বলে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে ইসলামের বিজয় বাংলাদেশে দিয়ে দেন, বলেন আমিন। কারণ যে জমিনে রক্ত বেশি ইসলামের জন্য, সেই জমিনে বিজয় তত সুনিশ্চিত, বলেন আল্লাহু আকবার। ফিলিস্তিনের জমিন আজ হোক কাল হোক, সেখানে ইসলামের খিলাফত প্রতিষ্ঠিত হবে, এতে কোনো সন্দেহ নাই, কারণ সেখানে রক্ত ঝরছে। বাংলাদেশে 5ই আগস্টের আগে রক্ত ঝরার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নতুন করে স্বাধীনতা দিয়েছেন, দেন নাই? এজন্য বুঝবেন, আমি শুরুতেই বলেছি, যার ইমানের পাওয়ার যত বেশি, তারপরে আল্লাহর পরীক্ষা তত, সবাই বলেন, বেশি। আর আপনি পরীক্ষায় যদি ফেল মেরে যান, তাহলে কিয়ামতের দিন আপনি ধরাশায়ী হয়ে যাবেন। আর এই পরীক্ষায় যদি আপনি পাশ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের ওয়াদা দিয়েছে। এই পরীক্ষায় আমরা পাশ করবো তো বলি ইনশাআল্লাহ। আমাদেরকে ধৈর্যের সাথে আমাদেরকে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে নামাজের মাধ্যমে। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে পরীক্ষা নেবেন। আজকের আমরা অনেকেই হতাশ যে হুজুর, কাবা শরীফ যখন ভাঙতে এসেছিল, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে কি বানিয়েছিলেন? পাখি বানাইছিল না এক ধরনের? আমরা অনেকে আবাবিল বলি, যদিও এটা নিয়ে মত পার্থক্য আছে। কেউ কেউ বলেছেন আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে পাখি, আবার কেউ কেউ বলেছেন আবাবিল ওই পাখিকে বলা হয় যেটা আব্রাহার হস্তি বাহিনীর ধ্বংস করার জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে। এই যে পাখি আল্লাহ তাআলা পাঠাইছিলেন, ইসলামের প্রথম কিবলা হচ্ছে বাইতুল, সবাই বলেন। আল্লাহ তাআলা সূরা বনী ইসরাঈলের শুরুতেই বলেছেন, হাফেজ সাহেব বসা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। যে মিরাজের রজনীতে আল্লাহ রাসূল এই বাইতুল মুকাদ্দাসের সমস্ত নবীদের নিয়ে তিনি ইমামতিতে নামাজ আদায় করছিলেন, করছিলেন না? এটা হচ্ছে মুসলমানদের কিবলাতুল উলা। এখন আপনার আমার মনে প্রশ্ন আসতে পারে যে কাবা শরীফ ভাঙার সময় আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে সাহায্য করলেন, কিন্তু এই ইসরায়েলের নরপিশাচ বেনিয়ামিন নেতানিয়াহু তার কামানের গোলার আঘাতে বাইতুল মুকাদ্দাসকে মাটির সাথে মিশায়া দিল, আসমান থেকে তো কোনো সাহায্য আসলো না। আমাদের মনে এই প্রশ্ন যাচ্ছে না ভাই? একটু কথা জবাব দেন না কেন? যাচ্ছে। বিষয়টা হচ্ছে এই, আব্রাহা বাদশা যখন কাবা ধ্বংস করতে আসছিল, আব্দুল মুত্তালিব রাসূলের বাবা, তিনি আব্রাহার সাথে একটু মিটিং এ বসলেন, বসে বললেন যে আপনার সৈন্যবাহিনী কাবা শরীফ ভাঙতে আসছে, দখল করতে আসছে, কিন্তু আপনার সৈন্যবাহিনী আমার উটের পাল, দুম্বার পাল সমানে ধরছে আর জবাই করতেছে আর খাচ্ছে। আমি আপনার কাছে রিকোয়েস্ট করব, আপনার সৈন্যবাহিনী আমার ধন সম্পদকে যেন আর ধ্বংস না করে, না খেয়ে ফেলে, আমার ধন সম্পদ যেন আমার কাছে ফিরায় দেয়। আব্রাহা বাদশাহ বললেন যে আমি মনে করলাম যে আপনি এই কুরাইশদের সর্দার, আপনি মনে হয় কাবা শরীফ রক্ষার ব্যাপারে আপনি আমার কাছে রিকোয়েস্ট করবেন। তখন আব্দুল মুত্তালিব বলেছিলেন, ও আব্রাহা বাদশাহ, আপনি শোনেন, আমি এই উট দুম্বার মালিক, এই জন্য আমি আমার উট দুম্বা রক্ষা করার জন্য আপনার কাছে এসেছি, কিন্তু এই কাবা ঘরের মালিক আমি না। আমি ওই কাবার গিলাফ ধরে বলে এসেছি, ও কাবার মালিক, তুমি তোমার ঘরটা রক্ষা করো। আল্লাহু আকবার বলবেন না? তিনি অবশ্যই তিনি তার ঘরটা রক্ষা করবেন, এটা আমার কোনো সন্দেহ নাই। আল্লাহু আকবার বলতে ইচ্ছা করে না? আল্লাহ তাআলা কাবা ঘর ধ্বংস করে রক্ষা করছিলেন না? আব্রাহা বাদশার ধ্বংসের হাত থেকে কাবা ঘর রক্ষা করছিলেন না? করছিলেন। কিন্তু বাইতুল মুকাদ্দাস হচ্ছে প্রথম কিবলা, আল্লাহ কেন রক্ষা করেন নাই ব্যাখ্যা শুনুন। কাবা ঘর যখন আব্রাহা বাদশা ভাঙতে আসছে, পৃথিবীতে মুসলমানের সংখ্যা হচ্ছে জিরো। কি ছিল? জিরো। একজন মুসলিম পৃথিবীতে ছিল না। এই ঘর রক্ষা করার মতো আল্লাহর জমিনে একজন মুসলমান ছিল না বিধায় আল্লাহ নিজ দায়িত্বে কাবা ঘরকে রক্ষা করেছেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। কিন্তু বর্তমান সারা পৃথিবীতে 200 কোটি মুসলমান, 200 কোটি মুসলমান থাকা সত্ত্বেও আল্লাহর কোন দায়িত্ব নাই ওই বাইতুল মুকাদ্দাস রক্ষা করার। আল্লাহ দেখতে চান আমার 200 কোটি মুসলমান বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্য কোন ভূমিকা পালন করে। কথা কি বুঝেছেন? এই জন্য আল্লাহ আসমান থেকে আর দ্বিতীয় কোন সাহায্য এই বাইতুল মুকাদ্দাস রক্ষা করার জন্য পাঠাবেন না। এই বাইতুল মুকাদ্দাস রক্ষা আমাদেরকেই করতে হবে। অনেকেই বলেছেন, হুজুর, হিটলার যদি এখন থাকতো তাহলে ইহুদি বিনাশ করে দিত। না, হিটলার যদি বর্তমান বাংলাদেশ না, হিটলার পৃথিবীতে যদি হিটলার আসতো বা থাকতো, সর্বপ্রথম সৌদি সহ আরব আমিরাতের বাদশাগুলিকে আগে পাখির মতো হত্যা করত। কারণ এই নর পিশাচদের জন্য আজকের ফিলিস্তিনের মুসলমানেরা আজকের মার খায়। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের সঠিক বুঝ দান করুক, বলেন আমিন। অনেকেই আজকে ফেসবুকে মন্তব্য করেছেন, হুজুর, এই ফিলিস্তিনের জন্য বিশাল মাস পর গাজা করে কি লাভ? কারণ বেনিয়ামিন নেতানিয়াহু তো কারোর কথা শুনবে না, ওর তো কাজও করবেই, কথা ঠিক না বেঠিক? কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনে পুড়তেছিলেন, ব্যাঙ ছিল না? কথা বলবেন না কেন? ব্যাঙ কি করলো? প্রস্রাব করে আগুন নিভানোর জন্য চেষ্টা চালালো। কথা কন, ব্যাঙের প্রস্রাবে আগুন কি কখনো নেভে? ব্যাঙ প্রস্রাব করে আগুনকে নিভানোর চেষ্টা চালিয়েছে, সে নিভুক আর না নিভুক এটা দেখার বিষয় না। আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশ সহ সারা পৃথিবীর মুসলমানরা যদি দাবাই করত, এই ব্যাঙের প্রস্রাবের মতো সামান্য যদি তারা ঝাঁপিয়ে পড়তো, আল্লাহ এটা দেখার অপেক্ষায় রয়েছেন। এজন্য বাংলাদেশের মুসলমানেরা এই মিছিল সমাবেশ করে হয়তো কিছুই হবে না, অন্তত আমরা তো ওই ব্যাঙের মতো ইব্রাহিমের পক্ষ নিয়ে ব্যাঙ যেমন কিয়ামতের দিন আল্লাহ তাকে জান্নাত দিবেন, আজ এই ফিলিস্তিনের এই দুর্বল অসহায় নারী পুরুষদের পক্ষ নেওয়ার কারণে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দিতে পারেন। কথা বল ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীন ইসলাম বুঝার মতো সঠিক বুঝ দান করুক, বলেন আমিন। আজকে বাংলাদেশের সব প্রেক্ষাপট থেকে আপনাকে আমাকে কান খাড়া করতে হবে। স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত কি নিদারুণ ইতিহাস আমরা পার করতেছি। নিজ জন্ম ধারিণী মাকে সন্তান কুপিয়ে 52 টুকরা করেছে, নজির বাংলাদেশে আছে না নাই? কথা কম। সামান্য তুচ্ছ কারণে ভাই ভাইকে খুন করে দিচ্ছে। দেহের ভিতরে কোনো দয়া নাই, মায়া নাই। সামান্য তেল চোর, সামান্য ইফতার চোর, সামান্য তরকারি চোর, সামান্য জুতা চোরকে ধরে পিটাতে পিটাতে আমরা তাদেরকে শেষ করে দিচ্ছি, মেরে ফেলাচ্ছি। হচ্ছে না এরকম ঘটনা? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, চোর যদি চুরি করে হাতটা তার কেটে দাও। বলছেন আল্লাহ তাআলা। তাই কিন্তু এই তাল চোর, মূলা চোর, জুতা চোর সামান্য চোর না। এই আইন পাশ করার আগে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা আপনাদেরকে চালু করা লাগবে। তার কারণ আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ক্ষমতায় নিলেন, খিলাফতের দায়িত্ব তিনি যখন নিলেন, তিনি ঘোষণা দিলেন, ওই ফুরাতের তীরে একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, কিয়ামতের দিন আমি ওমর আমাকে কৈফিয়ত দেওয়া লাগবে। এইরকম সৎ লোকের শাসন, আল্লাহর আইন যেদিন বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, সেই দিন থেকে চোরের হাত কাটতে হবে। ছোটখাটো চোর না, আমরা ছোটখাটো চোরদেরকে পিটাতে পিটাতে আমরা তাদেরকে হত্যা করে ফেলি, ফেলি না ভাই বলেন? কিন্তু বাংলাদেশের 36,000 কোটি টাকা দরবেশ সাহেব হলমার্ক কেলেঙ্কারি, এই যে আপনার সালমান এফ রহমান সহ বড় বড় যে চোরগুলি রাষ্ট্রীয়ভাবে তারা সম্পদ চুরি করে বেগম পাড়ায় তারা বাড়ি বানিয়েছে, আমরা তাদেরকে সেলুট দিয়ে স্যার বলে সম্বোধন করি। কথার জবাব দেন না কেন? আজকের ইসলাম যদি থাকতো, সর্বপ্রথম সালমান এফ রহমানকে জাতির সামনে হাত কেটে প্রমাণ করা হতো, এটাই হচ্ছে জাতির সবচাইতে বড় চোর। সম্মানিত হাজিরিন, আপনাকে আমাকে সঠিক বুঝ বুঝতে হবে। আমেরিকার একটা পত্রিকা পড়তেছিলাম আমি 2-3 দিন আগে, আমাদের এই ঘটনার প্রেক্ষাপটে। আমেরিকার একজন জাস্টিস বিচারকের কাছে আদালতে মামলা করা হলো। একজন ব্যক্তি মামলা করেছেন যে তার দোকান থেকে কিছু খাদ্য শস্য দ্রব্য একজন ব্যক্তি চুরি করেছে, এই চুরি করে চোর সহ খাদ্য দ্রব্য সহ আদালতে হাজির করছে। জাস্টিস বিচারকে বসা, বিচারের টেবিলে বসা বিচারক আসামির কাছে শুনলেন যে আপনি কি সত্যি চুরি করেছেন? আপনি কি সত্যি চুরি করেছেন? যিনি চুরি করেছেন চোখের পানি দরদর করে ছাড়তে ছাড়তে বললেন, জজ সাহেব, হ্যাঁ আমি চুরি করেছি। জজ সাহেব বললেন, কেন করেছ? 7 দিন ধরে আমার মা অসুস্থ, আমার পরিবারের ভিতরে আমার মা একমাত্র শুধুমাত্র কেবলমাত্র অর্থ উপার্জন করে আমাদেরকে খাওয়াতেন, কিন্তু আমার মা 7 দিন ধরে অসুস্থ। আমি বহু ধনী ব্যক্তির কাছে গিয়েছি কাজ করার জন্য, কিন্তু কেউ আমাকে কাজ দেয় নাই। আমি বহু ধনী ব্যক্তির কাছে গেছি কিছু সাহায্য চাওয়ার জন্য, কিন্তু কেউ আমাকে সাহায্য দেয় নাই। আমি বহু ধনী ব্যক্তির কাছে গিয়েছি আমার মায়ের মুখে কিছু খাওয়ার তুলে দেওয়ার জন্য, কিন্তু কোন ধনী ব্যক্তি আমার মায়ের মুখে খাদ্য দিতে তারা এগিয়ে আসে না। এই জন্য আমার মায়ের প্রাণ বাঁচাতে গিয়ে আমি এই দোকান থেকে কিছু খাদ্যশস্য চুরি করেছি। যাওয়া হল। বিচারক যখন এই কথা শুনতেছিলেন আর তার চোখ দিয়ে দরদর করে পানি পড়ছিল, আহারে আজকে কোন ধরনের বিচারের মুখোমুখি আমাকে হতে হলো। বিচারক তার মুখের এই কথা শুনে তিনি রায় দিয়েছেন। তিনি বললেন, ও আদালতের প্রাঙ্গণের সকল উপস্থিতি, আজকের আমি একটা নতুন বিষয়ে রায় দিতে চাচ্ছি। আজকে যিনি এই বিচার, এই চুরির জন্য যিনি মামলা দায়ের করেছে তাকে $500 জরিমানা করা হলো। কত ডলার? চোরের কিন্তু না, যে মামলা দায়ের করেছে তাকে কয় ডলার জরিমানা? $500। এটা কিন্তু আমেরিকার আদালতের কথা বলছি।
2 নম্বরে জজ সাহেব বলছে, এমন একজন অসহায় ক্ষুধার্ত ব্যক্তি আমাদের পাশে থাকা সত্ত্বেও আমরা যেহেতু এগিয়ে আসি না, আমি সহ এই আদালত প্রাঙ্গণে যারা আছে প্রত্যেকেই $100 করে আজকে জরিমানা দিবে। সব জরিমানাগুলি একত্রিত করে জজ সাহেব ওই যিনি চুরি করেছিলেন ওনার হাতে দিয়ে বললেন, যান আপনি আপনার মায়ের মুখে খাবার তুলে দেন। আজকে আমরা সামান্য চোরের কারণে মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দেই, কিন্তু তার পেটের ক্ষুধার যন্ত্রণা আমরা বুঝি না, তার মুখের ভাষা আমরা বুঝি না, তার চোখের চাউনি আমরা বুঝি না। এই রমজান মাসের ইফতারকে আমরা দেখেছি, বড় অনেক ধনী ব্যক্তি আছে যারা ইফতারগুলি, বিরিয়ানিগুলি ডাস্টবিনে ফেলাই দিয়েছে ফেসবুকে, সেখান থেকে এই গরিব অসহায় মানুষের বাচ্চাগুলি ওই কুত্তার মুখ থেকে নিয়ে ওই বিরিয়ানির প্যাকেট খেয়েছে, তবু এই ধন ব্যক্তিরা এই গরিবদেরকে দেয় নাই। আজকে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রেখে জানাতে চাই, ইসলামকে যদি বুঝতে চান, ইসলাম হচ্ছেন মানব কল্যাণের জন্য, মানব জীবন সাধনের জন্য সবচেয়ে সর্বোৎকৃষ্ট ধর্মের নাম হচ্ছে ইসলাম। বলি সুবহানাল্লাহ। এই ধর্মের অনুসারী আমরা। এখানে শুধু নামাজ পড়ার নাম ইসলাম না, শুধুমাত্র আপনি রোজা রাখবেন তার নাম ইসলাম না। ইসলাম হচ্ছে একটা কমপ্লিট কোড অফ লাইফ, একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। এই ইসলাম মোতাবেক চলার মতো তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক, বলেন আমিন। বাংলার জমিনে আমরা আমাদের আওয়ামী লীগের শাসন আমল দেখেছি, জাতীয় পার্টির শাসন আমল দেখেছি, আমরা বিএনপির শাসন আমল দেখেছি। আমরা আর স্বামীর শাসন দেখতে চাই না, আমরা আর পিতার শাসন দেখতে চাই না, আমরা আর চাচির শাসন দেখতে চাই না। বাংলাদেশের জনগণ, 20 কোটি জনগণ এখন কোরআনের শাসন দেখতে চায়। কথা কোন ঠিক না বেঠিক? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের জনগণ, 20 কোটি জনগণ এখন কোরআনের শাসন দেখতে চায়। কথা কোন ঠিক না বেঠিক? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের জনগণ, 20 কোটি জনগণ এখন কোরআনের শাসন দেখতে চায়। কথা কোন ঠিক না বেঠিক? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের জনগণ, 20 কোটি জনগণ এখন কোরআনের শাসন দেখতে চায়। কথা কোন ঠিক না বেঠিক? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বাংলাদেশের জনগণ, 20 কোটি জনগণ এখন কোরআনের শাসন দেখতে চায়। কথা কোন ঠিক না বেঠিক? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।